নমস্কার দর্শকবৃন্দ, স্বাগতম আমাদের চ্যানেল কৃষ্ণামৃত বাণীতে। আজ আমরা আলোচনা করব গরুড় পুরাণে উল্লেখিত নরক বর্ণনা নিয়ে। হিন্দু শাস্ত্রে গরুড় পুরাণকে অত্যন্ত পবিত্র ধর্মগ্রন্থ ধরা হয়, যেখানে মৃত্যুর পরবর্তী জীবন, পাপ ও পুণ্যের ফল, স্বর্গ ও নরকের বর্ণনা বিস্তারিতভাবে পাওয়া যায়। গরুড় পুরাণ বৈষ্ণব ধর্মগ্রন্থ, যেখানে ভগবান বিষ্ণু গরুড়কে শিক্ষা দেন। এখানে জন্ম মৃত্যুর পরবর্তী যাত্রা, পিতৃতর্পণ এবং নরক ও স্বর্গের বিবরণ পাওয়া যায়। বিশেষ করে নরক বর্ণনায় বলা হয়েছে, মানুষ তার কর্ম অনুযায়ী নরক ভোগ করতে বাধ্য হয়। নরক হলো আত্মার জন্য শাস্তির স্থান, যেখানে পাপীরা তাদের কর্মফল ভোগ করে। এটা চিরস্থায়ী নয়, বরং নির্দিষ্ট সময় পাপভোগের পর আত্মা নতুন জন্মগ্রহণ করে। উদ্দেশ্য হলো পাপ মুক্ত করা ও আত্মাকে নতুন জন্মের জন্য প্রস্তুত করা। গরুড় পুরাণে প্রায় আঠাশ থেকে ছত্রিশ প্রকার নরকের বর্ণনা রয়েছে। কিছু প্রধান নরক: তমিশ্র নরক, যারা প্রতারণা করে, অন্যের সম্পত্তি লোভ করে, তারা এখানে যায়। অন্ততমিশ্র নরক, যারা পরিবারকে প্রতারিত করে, স্ত্রী বা স্বামীকে ধোঁকা দেয়, তাদের জন্য এই নরক। রৌরব নরক, যারা প্রাণী বা মানুষকে অকারণে কষ্ট দেয়, তাদের এখানে অমানবিক যন্ত্রণা ভোগ করতে হয়। মহারৌরব নরক, অতিরিক্ত নিষ্ঠুর ও হিংস্র প্রাণীদের জন্য। কুম্ভী কুম্ভীপাক নরক, যারা প্রাণী হত্যা করে বা নিরীহ জীবদের রান্না করে খায়, তাদের ফুটন্ত তেলে সেদ্ধ হতে হয়। কালসূত্র নরক, যারা গুরুদ্রোহী, গুরুজন ও দেবতাদের অবমাননা করে, তাদের জন্য এই ভয়ঙ্কর নরক। অসিপত্র বন নরক, পাপীকে ধারালো পাতার বনে নিক্ষেপ করা হয় শরীর ছিন্ন ভিন্ন করার জন্য। সলমল বন নরক, ব্যভিচারী লোকেরা কাঁটায় বনজ্বালায় কষ্ট পায়। শুকরমুখ নরক, যারা চুরি করে, অন্যের সম্পদ হরণ করে, তারা এখানে শুকর দ্বারা ছিন্ন ভিন্ন হয়। সুতা সুতাল নরক, যারা শাস্ত্রবিরোধী কাজ করে, তাদের এখানে প্রেরণ করা হয়। নরক ভোগের উদ্দেশ্য। শাস্ত্র বলে নরক শুধুমাত্র ভয় দেখানোর জন্য নয়, বরং মানুষকে সতর্ক করার জন্য। জীবনে পাপ করলে মৃত্যুর পর সেই পাপের ফল ভোগ করতেই হবে। পুণ্য করলে আত্মা স্বর্গ পায়, আর পাপ করলে নরক ভোগ করতে হয়। মুক্তির উপায়: নাম স্মরণ ও ভগবানের ভক্তি মানুষকে নরকযাত্রা থেকে রক্ষা করে। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান বিষ্ণুর নাম স্মরণে থাকলে আত্মা সরাসরি মুক্তি পায়।
গীতায় বলা হয়েছে, মৃত্যুকালে যে ভক্ত ভগবানের চিন্তায় থাকে সে পুনর্জন্মের বন্ধন ছেড়ে মোক্ষ লাভ করে। সৎকর্ম, সত্যভাষণ, দান এবং পরোপকার নরকযাত্রা থেকে রক্ষা করে।
শাস্ত্রে বলা হয়েছে, আমাদের জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের কর্মের ফল হলো দীর্ঘস্থায়ী। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে আরও উৎসাহিত করবে এরকম ভিডিও বানাতে।